হাসান ভাই এবং মুক্তা ভাবি কি কি কর্মকাণ্ড করেছেন এবং কি কি মানত করেছেন সবগুলো বিস্তারিত আপনারা কিন্তু ইতিমধ্যে দেখে নিয়েছেন। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। তারা কি আসলে শর্মিলার বিয়ের জন্য মানত করেছেন কিনা, পাঁচ হাজার টাকা দান করেছেন কিনা, সেটি কিন্তু সন্দেহাতীত ভাবে রয়ে গিয়েছে, এখনো এখনো কিন্তু প্রমাণিত হয় নাই বা আমরাও কিন্তু দেখতে পারেন নাই তারা আসলে সেই কাজটি করেছেন কিনা। দর্শক, আমরা চাই তারা উভয়ে ভালো থাকুক। আলম হাসান এবং মুক্তা তারা দুজনেই সংসার জীবনে, দাম্পত্য জীবনে তারা সুখে সমৃদ্ধি হোক। আলম হাসানের যাতে আর কোনো বিয়ে না করতে হয় সে দোয়া এবং আমরা করি, আমরা তাদের সংসার জীবন সমৃদ্ধি কামনা করি এবং তারই সাথে সাথে আমরা শর্মিলার জীবনও সমৃদ্ধি কামনা করি। শর্মিলাও যাতে বিয়ে করে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার জীবন করতে পারে, তার দাম্পত্য জীবন, তার ভবিষ্যৎ জীবনও যাতে উজ্জ্বল হয়, আমরা সেই কামনাও করি। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।